নমস্কার। জেলা সভাপতি, পূর্ব মেদিনীপুর জেলা সভাপতি শ্রী সুজিত রয় যে কথাগুলো বললেন, তার সূত্র ধরেই আমি বলা শুরু করছি। আসলে দেখুন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। স্বামী বিবেকানন্দের এই বাণীকে পাথেয় করেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই মানবিক প্রয়াস সেবাশ্রয়। সেবাশ্রয় যখন তিনি ঘোষণা করেছিলেন নন্দীগ্রামের মানুষের ডাকে সাড়া দিয়ে, কারণ নন্দীগ্রামের প্রায় 550 জন ফোন করেছিলেন এক ডাকে অভিষেক তার হেল্পলাইন যে আমরাও সেবাশ্রয় চাইছি নন্দীগ্রামে, তাদের ডাকে সাড়া দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় শুরু করেন সেবাশ্রয় নন্দীগ্রাম। এবং শুরু হয়েছিল যেভাবে ঠিক সুজিতবাবু বললেন 15ই তারিখ, তারপরে 16 দিন পুরো ক্যাম্প চলেছে। দুটো ক্যাম্প চলেছে, 1 নম্বর আর 2 নম্বর, একটা বাইপাসের ওখানে, একটা বিরুলিয়া অঞ্চলে গ্রাম পঞ্চায়েত খোদামবাড়িতে। এখানে টোটাল আমাদের এই 16 দিনে রেজিস্টার হয়েছে পেশেন্ট 44,543 জন টোটাল রেজিস্ট্রেশন। তার মধ্যে ওষুধ পেয়েছে 30,229 জন। টোটাল পেশেন্টের টেস্ট হয়েছে, বিভিন্ন যে টেস্ট আমরা এখানে বিনামূল্যে করছি সেটা 28,100 জন। রেফারাল কেস মানে আমরা পাঠিয়েছি সরকারি এবং বেসরকারি হাসপাতালে যাদের সাথে সেবাশ্রয়ের টাই আপ আছে, এরকম 993 জন। ব্লাড টেস্ট মানে রক্ত পরীক্ষা, রক্ত পরীক্ষা হয়েছে 3,846 জনের। ইউরিন টেস্ট মানে প্রসাব পরীক্ষা হয়েছে 290 জনের। ইউএসজি মানে অনেক মানুষের হাতের ইউএসজি হয়েছে, আলট্রাসোনোগ্রাফি। আবার অনেক অন্তঃসত্ত্বা মহিলাও তারাও এসছেন দুটো ক্যাম্পে যেখানে তাদের ইউএসজি হয়েছে। ইউএসজি টোটাল হয়েছে 1867টা ইউএসজি। একটা জিনিস মাথায় রাখতে হবে, বাইরে কোথাও ইউএসজি করতে গেলে কিন্তু সাধারণত 1200 থেকে 1500 টাকা খরচা, সম্পূর্ণ বিনামূল্যে। এক্স রে হয়েছে 1845 জনের। আবার বাইরে বেসরকারি জায়গায় করতে গেলে এটারও খরচা সেই 1200 থেকে 1500 টাকা, ডিপেন্ড করছে আপনার শরীরের কোন অংশের এক্স রে হবে। ইসিজি হয়েছে 2039টা ইসিজি, ইকো হয়েছে 505টা ইকো, সিটি স্ক্যান অত্যন্ত দামি একটা পরীক্ষা, সিটি স্ক্যান হয়েছে 159টা। আর এমআরআই আপনারা জানলে খুশি হবেন যে সাধারণত ন্যূনতম এমআরআই বেসরকারি হাসপাতালে শুরু হয় 6000 টাকার থেকে, কোনো কোনো ব্রেনের এমআরআই 25,000 অব্দি যায়। সেই এমআরআই প্রায় 263 জনের সম্পূর্ণ বিনামূল্যে সেবাশ্রয় ক্যাম্পে হয়েছে। বিএমডি 110 জনের হয়েছে। ক্যাটারাক্ট সার্জারি, এই শীতকালে সাধারণত ছানির অপারেশন হয় চোখে, সেই ক্যাটারাক্ট সার্জারি টোটাল আমরা রিকোয়েস্ট পেয়েছি 1351টা, যার মধ্যে 22টা ইতিমধ্যেই হয়ে গেছে বা হচ্ছে, বাকিগুলো প্রসেসে আছে। 1351টার।
টোটাল চশমা, যাদের চোখের পাওয়ার আছে বা অপারেশন হয়েছে, পাওয়ার চেক আপ করে এখানে কলকাতার থেকে স্পেশালিস্টরা এসে দেখে টোটাল চশমা দেওয়া হয়েছে এখনো অবধি 4812খানা চশমা, সম্পূর্ণ বিনামূল্যে। আবারও বলছি, ভলেন্টিয়ার, যেটা সুজিতবাবু বলছিলেন, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করেছি। এত বড় একটা স্বাস্থ্যের যে যজ্ঞ হয়েছে নন্দীগ্রামে, তাতে ভলেন্টিয়ার আমাদের পার্টির, আমাদের দলের ছেলেপুলেরা যারা নিঃস্বার্থে দিন রাত সকাল 7টার থেকে বিকেল 7টা অবধি কাজ করেছে, সেটা হচ্ছে টোটাল সংখ্যা 2320 জন। ডাক্তার এসছে কলকাতার থেকে, হলদিয়া থেকে, তমলুক থেকে, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 365 জন, প্রায় না, 365 জন ডাক্তার। আর হেলথ স্টাফ, যেটা সুজিতবাবু বলছিলেন, নার্স, টেকনিশিয়ান ইত্যাদি, তারা টোটাল এই দুটো ক্যাম্পে ছিলেন 2128 জন। তাহলে আপনারা বুঝতে পারছেন কত বড় স্বাস্থ্যযজ্ঞ হয়েছে নন্দীগ্রাম। আর এটা শুধু হয়েছে নন্দীগ্রামের মানুষের জন্য। সেবাশ্রয়ের সাথে, সেবাশ্রয় প্রথম দিন সুজিতবাবু বলেছেন, আমরাও বলেছি, এবং 15 তারিখ উদ্বোধনের দিন আমাদের সাংসদ, আমাদের সকলের লিডার অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে বলেছিলেন যে সেবাশ্রয়ের সাথে কোনো রকম কোনো রাজনীতির সম্পর্ক নেই এবং এই সেবাশ্রয়তে ধর্ম, বর্ণ, জাত, পাত, রাজনীতির ঊর্ধ্বে স্বতঃস্ফূর্তভাবে নন্দীগ্রামের মানুষ এসে চিকিৎসা করিয়েছে এবং দুহাতে দুহাত তুলে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদ করে গেছে। আমি শুধু এইটুকুই বলবো, এই মহান প্রয়াসের জন্য আমি চিরকৃতজ্ঞ নন্দীগ্রামের মানুষের কাছে, জেলা সভাপতি সুজিত বাবুর কাছে এবং দুটো ব্লকেরই senior leadership, core committee member এবং সকলের কাছে এই যজ্ঞ তুলে দেওয়ার জন্য। অসাধারণ একটা উদ্যোগ আমরা করে সম্পূর্ণ করতে পেরেছি, অদ্ভুত অনুভূতি। আমি এইটুকুই আপনাদের বলতে পারি, যেটা আমাদের লিডার সেদিন উদ্বোধনের দিনও বলেছে যে যদি নন্দীগ্রামের মানুষ চায় আর যদি নন্দীগ্রামের মানুষ আমাদের কাজ করার সুযোগ দেয়, তাহলে প্রতি বছর নন্দীগ্রামে সেবাশ্রয় হবে। কারুর যদি বুকের পাটা থাকে সে আটকে নিতে পারে। বাকি কথা আমাদের 2 নম্বর ক্যাম্পের ইনচার্জ আমার সিনিয়র দাদা সুশান্ত।